মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, কারণ নয়ের মডেল এসআই গাড়ি মানুষ বিশ লাখ টাকা উপরে মার্কেটে দাম দেওয়া রয়েছে, কিন্তু আমরা কম চাচ্ছি।
এইটার মডেল হুম
ভাই, আপনার দর্শকদের জন্য আজকে একটা আট সিটের নোহা গাড়ি নিয়ে এসেছি, যারা কিনা পার্সোনাল ইউজের জন্য সামনে ঈদ, ঈদের আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন জায়গায় ট্যুরে যেতে চায় বা গ্রামের বাড়িতে যেতে চায়, তাদের জন্য one of the best car. যারা কিনা নিয়ে রেন্টে গাড়ি চালাতে চান তাদের জন্য। আর এই নয়ের মডেলের নোহা গাড়িটি কিন্তু নোহা গাড়ির ভিতরে সব থেকে হাই গ্রেডের গাড়ি, যেটা কিনা নোহা এসআই দুই হাজার নয়ের মডেল, তেরো সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি কনভার্সন করা রয়েছে।
সিএনজি কনভার্ট করা আছে,
আর এই গাড়িটা কিন্তু ভাইয়া আপনার যা কিছু আছে সব কিছু অরিজিনাল, সামনে হেডলাইট দুটো অরিজিনাল প্রজেকশন হেডলাইটের ব্যবহার, তার পাশাপাশি সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে। আর তার সাথে সাথে এই গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল রয়েছে। আর সাথে সাথে এসআই গ্রেডের এই গাড়িগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হয়। আর এই নোয়া গাড়ির ভিতরে সব থেকে হাই গ্রেডের গাড়ি। আমি যদি ভিতরটা দেখাই, দেখবেন যে ভিতরটা full beige interior, push start, two door পাওয়ারের অপশন রয়েছে এবং তার সাথে সাথে ভিতরটা মোটামুটি fresh and neat and clean অবস্থায় রয়েছে।
এইটা পুশ স্টার্ট দেখতে পাচ্ছি।
জি, এবং টু ডোর পাওয়ারের অপশন রয়েছে মেহেদি ভাই, যেটা কিনা এই গাড়িটির স্মার্ট ফিটিং। আর এক্স নোয়া স্মার্ট প্যাকেজের গাড়িগুলোতে কিন্তু টু ডোর পাওয়ারের অপশন থেকে থাকে।
আচ্ছা, এটা কি পাওয়ার অফ করে রেখেছেন?
হ্যাঁ জি, পাওয়ার অফ করে রাখা হয়েছে ভাই।
ওকে
আর সেন্ট্রাল এসির ব্যবহার রয়েছে। পাশাপাশি গাড়িটির কন্ডিশন আমি মনে করি অনেক বেশি ভালো রয়েছে। আর এই গাড়িটার প্রাইস দিব কিন্তু আমি মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে, যে প্রাইজে আপনি নয়ের এসআই গ্রেডের গাড়ি বর্তমান বাজারে কেউ দিতে পারবে না।
ওকে
আমি এই গাড়িটির প্রাইস দিব ভাইয়া আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, যেটা কিনা বর্তমান নয়ের একটা গাড়ি কিনতে গেলেও বিশ লাখ প্লাস টাকা লাগে এই এসআই গ্রেডের গাড়ি কিনতে গেলে।
ওকে
কিন্তু আমি কিন্তু মাত্র আঠারো লাখ নব্বই হাজার টাকা দিচ্ছি এই কারণে, ঈদ স্পেশাল অফার। যেহেতু সামনে ঈদুল আজহা, ঈদুল আজহাতে অনেকেই গ্রামের বাড়িতে যেয়ে কোরবানি করার জন্য যায়, তাদের জন্য এই সাত সিটের গাড়িগুলো প্রয়োজন হয়ে থাকে।
আচ্ছা, হুম
তাদের জন্য কিন্তু স্পেশালি আমি ঈদ ঈদ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যার কারণে আপনারা বেশি দামাদামি না করে সরাসরি গাড়িটা যদি পছন্দ হয়ে থাকে ভিডিও দেখেই আমাদের শোরুমটিতে চলে আসবেন। গাড়িটি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। আর গাড়িটিতে যেহেতু এসআই গ্রেডের গাড়ি, প্রত্যেকটা গ্লাসে কিন্তু চ্যাসিস কোড দেওয়া থাকবে। সাথে সাথে আপনারা যদি চান এই গাড়িটি সরাসরি দেখে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। আর পুরাতন গাড়ি যেহেতু মেহেদি ভাই, আমরা কিন্তু অ্যানালাইসিস সেন্টার থেকে অ্যানালাইসিস করার সুযোগ দিয়ে থাকি। পাশাপাশি অ্যানালাইসিস করার পরে অ্যানালাইসিস করার পরেও যদি কোনো প্রকার কাজ থাকে টুকিটাকি খুঁটিনাটি, সেই কাজগুলো কিন্তু আমরা করেই তারপরে ডেলিভারি দিই।
ইঞ্জিন রুমটা একটু দেখান না আমাকে এটা। হুম হুম
আপনি জানেন যে আমাদের দর্শকদের আমরা এই ফ্যাসিলিটিটা দিয়ে থাকি।
আচ্ছা, তার মানে গাড়িগুলো চেক করতে দিচ্ছেন শুধুমাত্র ক্রেতাদের সুবিধার জন্য।
জি, শুধু চেক না, চেক করার পরে যদি ইঞ্জিন এবং আন্ডার চ্যাসিসে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে আমরা গাড়িগুলো কাস্টমারকে প্রোভাইড করবো না। তারপরে যদি টুকটাক কোনো কাজ থেকে থাকে, যেহেতু ইউজ করা গাড়ি একটা পুরাতন গাড়ি, সেগুলো কিন্তু আমরা করেই ডেলিভারি দিই। আর আপনি দেখেন ইঞ্জিন চেম্বারটা কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, মার্সেল থেকে শুরু করে সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। হেডলাইটগুলোও কিন্তু অরিজিনাল জাপানিজ কোইটো কথা রয়েছে, লেখা রয়েছে এবং জাপানি স্টিকারগুলোও কিন্তু রয়েছে।
আচ্ছা
বনাটটাও কিন্তু অরিজিনাল বনাট রয়েছে এবং তার সাথে সাথে কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা যেন কত বললেন ভাইয়া?
এটার প্রাইসটা ভাই আমি আগেও বলে দিয়েছি ভিডিওর ভিতরে, আবারও বলছি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা, যেটা কিনা মার্কেট চ্যালেঞ্জ একটা।